আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া হক আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি যে আজকে নবাবী সেমাই কীভাবে তৈরি করতে হয় ওইটা একটু আপনাদের সাথে অল্প একটু শেয়ার করতে আসছি। এই যে আমি ফার্স্টে সেমাইটা দিয়ে দিলাম, তারপরে ক্রিমটা একটু দিয়ে দিলাম, বাদাম কিশমিশ এগুলো দিয়ে দিলাম। তো এক লেয়ার দেওয়ার পরে এরকমভাবে আবার আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। তো আরেকটা লেয়ার দেওয়া হয়ে গেছে ক্রিমের। দেখতেই মনে হচ্ছে অনেক লোভনীয়, খেতে অনেক টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো পারফেক্টভাবে যদি বানাইতে চান বা আপনারা রেসিপি চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য রেসিপি নিয়ে আসব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার ফাইনাল লুক এই যে, মাশাল্লাহ মাশাল্লাহ, খেতে অনেক স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।